জমে উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৮তম আসর। মেলা শুরুর প্রথম ছুটির দিনে শুক্রবার সকাল থেকেই ক্রেতা দর্শনার্থীদের ভিড় থাকলেও বিকেল হতেই তা বেড়ে যায় কয়েক গুণ। কেনাবেচা হয়েছে গত কয়েকদিনের তুলনায় বেশি। নারায়ণগঞ্জ থেকে আশিকুর রহমান হান্নানের রিপোর্ট জানাচ্ছেন Faridur Rahman.
নারায়ণগঞ্জের রূপগঞ্জের পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৮তম আসরে শুক্রবার সরকারি ছুটির দিন হওয়ায় দর্শনার্থীদের ভিড় ছিল উপচে পড়া। মেলার স্টলগুলোতে ক্রেতারা তাদের পছন্দের পণ্য কিনতে ভিড় জমিয়েছেন। মেলায় ব্যবসায়ীরা বিক্রিতে ব্যস্ত সময় পার করছেন।
প্রথম শুক্রবার হিসেবে আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ লোকের সমাগম দেখতে পাচ্ছি।
তো আজকে অসংখ্য অসংখ্য কাস্টমার এসেছে কেনার জন্য এবং তাদেরকে আজকে অনেক প্রোডাক্টও আমাদের বিক্রি হয়েছে।
রাস্তাঘাট খুব সুন্দর করছে, এই কারণে আর কি দর্শনার্থী এবং ক্রেতার সাধারণের সমাগম বেশি।
ক্রেতা দৃষ্টি বাড়ানোর জন্য বিক্রেতারা নানা অফার দিচ্ছেন, আবার কেউ কেউ একটি পণ্যের সঙ্গে আরেকটি পণ্য ফ্রি দিচ্ছেন।
সব মিলিয়ে মনে করেন যে নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো।
মোটে পরিবেশ ভালোই, কিন্তু অনেক দূর হয়ে যাইতেছে, যাতায়াতের একটু সমস্যা এখানে আসার।
দেশে বিদেশে অনেক স্টল আছে, সেগুলো দেখবো ঘুরে ফিরে।
আন্তর্জাতিক মানের মেলা হিসাবে আমার প্রত্যাশা পূরণ হয়নি। আমি যেরকম আন্তর্জাতিক জিনিসপত্র আশা করি সেটাই মেলায় আমার কাছে আমি মানে আমার কাছে পরিলক্ষিত হয়নি।
গত ২১ জানুয়ারি শুরু হয় ২৮তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। Faridur Rahman, GTV news.